ফাহাম আব্দুস সালামের বচন দিয়া উনি বলছেন তারেক রহমানের আয়ের উৎস জানতে চাওয়ার কোনো অধিকার নাই কারো। ওরে সর্বনাশ! আবার বলছে তিনি যখন রাষ্ট্র ক্ষমতায় যাবেন তখন জানবেন। হ্যাঁ, আর আপনাকে নির্বাচনের আগে না জানাইলে আপনি ইচ্ছা হলে ভোট দিয়েন না। শোনেন আগে তার কথাগুলো শুনে নেন তার নিজের মুখে, আমি ব্যানে ব্যানে করছি না, শুনেন।
There are two things there are two things.
G.
Number one হচ্ছে যে তার ব্যক্তিগত ইনকাম কত, এটা এটা একটা কোশ্চেন।
রাইট রাইট রাইট
আর আরেকটা কোশ্চেন দল কিভাবে চলে, তার ব্যক্তিগত তারেক রহমান সাহেব কিভাবে চলে আপনার জানার কোনো রাইট নেই। উনি যখন প্রধানমন্ত্রী হবে তখন আপনি যেতে পারেন, আপনি যদি উনি যদি আহ সংসদ সদস্য হয় তখন জানতে পারেন।
ওকে।
এখন আপনার জানার কোনো রাইট নেই কিন্তু, কারণ তারা সরকারের মধ্যে।
আমি যখন ভোটার হিসাবে তাকে বিবেচনা করব না, ডক্টর সালাম আমাকে একটু বোঝার জন্য, মানে আমি যখন ভোটার হিসাবে ওনাকে বিবেচনা করব যে উনি আর্থিক লেনদেনের ক্ষেত্রে স্বচ্ছ কিনা, উনি কিভাবে টাকা রোজগার করেন, পৃথিবীর সব দেশেই কিন্তু যিনি পলিটিক্যাল পার্টিকে লিড করেন তার টাকা পয়সাটা তিনি কোথা থেকে পান, কোথা থেকে খরচ করেন সেটা সামনে আসে। এইটাকে আমি তারেক সাহেবেরটা জানতে পারবো না?
ইয়েস, আপনার যদি ওনাকে পছন্দ না হয় আপনি ওনাকে ভোট দিবেন না, ওনার তো কোনো দায়বদ্ধতা নেই।
না না, আমি তো জানতেই পারতেছি না, পছন্দ না করবো কেমনে? পছন্দ না করতে হলেও তো আমার তথ্য দরকার।
না না না, আপনি আপনার এটা তখনই পাবলিক ইনফরমেশন হবে যখন উনি ইলেকশনে দাঁড়াতে চান কিংবা উনি সরকারে গিয়েছেন, ওই সময় আপনি এই প্রশ্নটা করতে পারেন।
জি, একটা এত বড় এত বড় এত বড় পলিটিক্যাল পার্টির লিডার হিসাবে সেটা পাবলিক ইনফরমেশন না।
না কেন? উনি তো উনি তো এখন পর্যন্ত কোনো ক্ষমতায় যান নাই, উনি এখন পর্যন্ত কোন এমপি হন নাই।
ধরা যাক না, ক্ষমতার সাথে কি ক্ষমতার সাথে কি এটা রিলেটেড ডক্টর সালাম? ইংল্যান্ডের কথা বলছি,
আমি কি আমার কি কোনো রাইট আছে আপনার বেতন কতটা জানার? না, আপনি সত্যি কথা বলেন।
আমি তো পাবলিক পার্সন, আমি তো পাবলিক পার্টি না, তবুও আপনার রাইট আছে, আপনি রাইট আপনি এটা জিজ্ঞেস করতে পারেন।
এক্স্যাক্ট না, কোনো রাইট নেই আমার।
মানে আমি রাইট রাইটের কথা বলতে চাই, যখন আপনি পাবলিক পার্সন, মানে বিএনপির সর্বোচ্চ নেতা যদি পাবলিক পার্সন না হন, এই পৃথিবীতে কে পাবলিক পার্সন?
পাবলিক পার্সন, এখানে এখানে প্রিভেসির একটা বিষয় আছে, সেটা হচ্ছে কি আমার ইনকাম, হ্যাঁ অবশ্যই প্রিভেসির একটা বিষয় আছে যে আমার ইনকাম কত।
প্রিভিসি
আপনি আমাকে বললেন, আপনি জিজ্ঞেস করলেন আমি বলবো না। কেন? কারণ আমি চাই না, এটা এটা একটা প্রাইভেট বিষয়, রাইট?
না, বলবেন না। হ্যাঁ, সেটা ফ্যান্টাস্টিক, সেটা ফ্যান্টাস্টিক, সেটা বলবেন না। হ্যাঁ, পলিটিক্যাল পার্টির লিডার হইতে গেলে আপনি একটা পাবলিক অফিস হোল্ড করেন আর না করেন, পলিটিক্যাল পার্টির লিডার হইতে গেলে আপনার আয় ব্যয় সম্পর্কে সকল কিছুই পাবলিকলি প্রকাশ করতে হয়, এটাই নর্মস। আমি জানি না যে মানে এর বাইরে,
আপনি যদি আপনি যদি এই নর্মসটা ফলো না করেন আপনি তাকে ভোট দিন না।
সেটা আপনার ইচ্ছা অবশ্য।
যারা কখনো বিতর্ক করেছে তারা মনে করে কনফিডেন্টলি ভুল ভাল কয়ে গেলেই রাজনৈতিক বয়ান তৈরি করা যায়। হ্যাঁ, জি না, তা যায় না। হ্যাঁ, পায়খানাকে সোনা দিয়ে মুড়াই দিলে ওটা পায়খানাই থাকে। এর আগেও ফাহাম ভুল ভাল থিওরি কপসাইতো, আমি প্রাইভেটলি বলতাম, এখন আর প্রাইভেটলি বলার দায় নাই, তাই পাবলিকলি কই। ফাহামের এই তত্ত্ব কেন সোনায় মোড়ানো পায়খানা। নেতা রাষ্ট্রীয় পদে ছিলেন না, তাই আয় জানানো জরুরি না। এই যুক্তি শুধু বিভ্রান্তিকর না, এটা গণতন্ত্রের মূলে কুঠারাঘাত করা। ফাহাম বলছে যে নির্বাচিত হওয়ার পরে জনগণ জানতে চাইতে পারে, তার আয়ের উৎস জানাতে বাধ্য না, আপনি চাইলে ভোট দেন না। এই কথাগুলা শুনতে নিরীহ লাগলেও বাস্তবে এগুলোর মধ্যে গণতন্ত্র, স্বচ্ছতা, জবাবদিহিতার বিরুদ্ধে একটা ভয়ঙ্কর চক্রান্ত লুকায় আছে। আসেন আমরা যুক্তিগুলা ধাপে ধাপে স্তরে স্তরে বিশ্লেষণ করি, এটা বোঝা দরকার। আসেন আল্লাহর নামে শুরু করি।
এই যে নির্বাচিত হওয়ার পরে জানতে চাইতে পারেন, এই বক্তব্যের ফাঁকটা কোথায়? এটা প্রিএমটিভ জবাবদিহিতা এড়ায় যাওয়ার একটা ধূর্ত কৌশল। রাষ্ট্রবিজ্ঞানের ভাষায় এটাকে প্রি লেজিটিমেসি ওপাসিটি বা বৈধতা পাওয়ার আগে স্বচ্ছতার তত্ত্ব বলে। এইখানে এক ব্যক্তি জনগণের ভোট চাইতেছেন, অথচ নিজেকে জনগণের জবাবদিহিতার বাইরে রাখতে চাইতেছেন যতক্ষণ না তিনি ক্ষমতায় আসেন। কিন্তু আধুনিক গণতন্ত্রে প্রার্থী ভোট চাওয়ার মুহূর্ত থেকেই জবাবদিহিতা শুরু হয়। বিএনপি তো ভোট চাইছে, তারেক রহমানও ভোট চাইছে। আপনি ভোট চাইতেছেন মানেই আপনি জনগণের প্রতিনিধি হইতে চাইতেছেন। আপনার ওই মুহূর্ত থেকে আপনার জবাবদিহিতার দায়ও তৈরি হইতেছে। জনগণের প্রতিনিধি মানে আপনি জনগণের সামনে খোলা বইয়ের মতো হইতে হবে। বাংলাদেশেও সব দেশেই নির্বাচনের আগে প্রার্থীদের সম্পদ, আয়, দেনা পাওনা জানানো বাধ্যতামূলক। শুধু জানানো না, পাবলিক রেকর্ড জমা দিতে হয়। নেতা না জানাইলে জনগণ জানতে চাইতে পারে। এইটা এমন একটা কথা যেন আপনি বলতেছেন আমি দোকান খুলবো, কিন্তু আমার পণ্যের উৎস জানতে চাইলে আমি বলবো আগে কেনেন তারপরে জানবেন। তো নির্বাচন যদি ধরেন ফেব্রুয়ারিতে হয় বা ডিসেম্বরেই হয়, তো তার এক মাস আগে তো উনি সাবমিট করবেন নমিনেশন, ওটার সাথেই ওনার আয়ের উৎস জানাইতে হবে ওই দিনই। তার মানে ভোটের আগেই জানাইতে হবে, ভোটের পরে না। পাবলিক অফিসে উনি যাক বা না যাক, উনি ভোটে হারিয়ে গেলেন, তাও এটা জানানো থাকবে পাবলিককে। আপনারা ভোট দিয়েন না, এটাই গণতন্ত্র নাকি চাঁদাবাজির ভাষা? এই কথাটার মধ্যে স্পষ্ট এক ধরনের জনগণকে তুচ্ছ করার ধারণা লুকায় আছে। জনগণ যদি প্রশ্ন তোলে তবে তাদের উপেক্ষা করা যাবে, কারণ ভোট না দিলেই হইল। যে ভোট দেবে না সেও জানতে চাইতে পারে, আলবত পারে, কারণ যে ভোট দেয় না তার উপরেও তার নেতৃত্ব চাপায় দেওয়া হয় ডেমোক্রেসিতে যে যেতে। গণতন্ত্র মানে ভোট এক্সচেঞ্জ না, গণতন্ত্র মানে জবাবদিহিতার একটা চুক্তি। যে ভোট দিচ্ছে না বা দেবে না তার সাথেও চুক্তি। ফাহাম রাষ্ট্র ব্যাপারটাই বুঝে নাই, ভোট তো বুঝেই নাই। আসেন আরো স্পষ্ট করে দেখি কেন ফাহাম বুঝে নাই এটা।